একবার সুবহানাল্লাহ এই শব্দের নেকি যদি আটশো কোটি মানুষ একসাথে দেখত, আটশো কোটি মানুষ একসাথে কলিজা ফেটে মরে যেত। যদি আসমান সাত আসমানের উপরে একবার সুবহানাল্লাহ নেকি রেখে দিত, তো সাত আসমান ভেঙ্গে চৌচির হয়ে যেত। লেকিন আমরা বুঝি নাই। শুধু বুঝবেন কখন? আলিমাত নাফসুম মা আহদারাত। দুনিয়ার একদিন ঈমান ও আমলের সাথে দুনিয়াতে একদিন কোটি কোটি বছর জান্নাতের চেয়েও বেশি দামি। আরো আগে বাড়েন, দুনিয়াতে এক ওয়াক্ত ফজরের নামাজ বলেন জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। আরো আগে বাড়েন, শুধু ফজরের দুই রাকাত সুন্নত বলেন জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। আরো আগে বাড়েন, শুধু একবার সূরাতুল ফাতিহা জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। আরো আগে বাড়েন, একবার সুবহানাল্লাহ জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। খতিব সাহেব, বড় বড় খতিব বসে আছে, খলিল সাহেব সামনে আসেন, আপনার হাজিব আমার কাছে আসেন। প্রশ্ন, এগুলোর দাম জান্নাতের চেয়ে বেশি কেন? প্রশ্ন, জান্নাত মাখলুক, জান্নাত বানিয়েছে আমার জন্য, আর এগুলো মাখলুক না, এগুলো আল্লাহ তাআলার সিফাত। জান্নাত আমার, ইবাদাত আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। জান্নাত কার? আরে আমার, জান্নাত আমার। দু রাকাত ফজরের নামাজের ফরজ আল্লাহ, আরে নামাজ আল্লাহ, তাসবিহাত আল্লাহ, তিলাওয়াত আল্লাহ, জিকির আল্লাহ। ভাই আপনি গেঞ্জিটা পাল্টাবেন ভাই, ভাই ভাই না ভালো, এই গেঞ্জি দিয়ে নামাজ হবে না, ঠিক আছে না? ঠিক আছে, আল্লাহ হেফাজত করে। কি বলছি? আমার দিকে তাকান, কি বলছি ভুলে গেছি। জান্নাত কার? নামাজ কার? এবার কারটার দাম বেশি? সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ এই শব্দের নেকি যদি আটশো কোটি মানুষ একসাথে দেখত, আটশো কোটি মানুষ একসাথে কলিজা ফেটে মরে যেত। যদি আসমান সাত আসমানের উপরে একবার সুবহানাল্লাহ নেকি রেখে দিত, তো সাত আসমান ভেঙ্গে চৌচির হয়ে যেত। লেকিন আমরা বুঝি নাই। শুধু বুঝবেন কখন? আলিমাত নাফসুম মা আহদারাত। বুঝবেন কখন? মরবেন যখন। মওতের সঙ্গে সঙ্গে বুঝে আসবে যে আমাদের সূরা ফাতিহার দাম কত ছিল।
আর দুনিয়ার সাত ইকলিমের বাদশাহীর দাম কত ছিল? সাত মহাদেশের বাদশাহী আল্লাহ তাআলার কাছে মশার পরের চেয়েও কম দাম। এবার সুবহানাল্লাহ বলে না, বলেন সাত মহাদেশের বাদশাহী, বলেন আল্লাহ তাআলার কাছে মশার পরের চেয়েও কম দাম, মাকড়সার জালের চেয়েও কম দাম। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন দুনিয়া ধোকে কা ঘর, মাচ্ছর কা পর, মাকড় কা জালা। তিনি বলতেন দুনিয়া ধোকার ঘর, দুনিয়া মাছির পর, দুনিয়া মাকড়সার জাল। মাকড়সার জাল কত কিলো দিলে কত টাকা বিক্রি হয়? মশার পর কত কিলো দিলে কত টাকা বিক্রি হবে? বলেন দুনিয়া ধোকে কা ঘর, বলেন দুনিয়া মচ্ছর কা পর, দুনিয়া ধোকে কা ঘর, মচ্ছর কা পর, মাকড় কে জালা, মাকড়সার জাল, দুনিয়া মাকড়সার জাল। চারটা জিনিস, চারটা জিনিস বলেন, চারটা জিনিস বলেন। এই চারটা জিনিসের প্রতিটা ইঞ্চি, প্রতিটা বিন্দু জান্নাতুল ফেরদৌসের চেয়ে দামি। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। এক নাম্বার ইলম, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। বলেন ইলম না হলে ঈমান হবে না, ঈমান না হলে আমল হবে না, এই তিনটা না হলে তাকওয়া হবে না। ইলম হলো গাড়ির জন্য লাইট, ঈমান হলো গাড়ির জন্য ইঞ্জিন, আমল হলো গাড়ির জন্য বডি, তাকওয়া হলো গাড়ির জন্য ব্রেক। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন গাড়িতে কয়টা লাগে কি না? কি কি? শুধু ব্রেকটা নাই, আগের তিনটা কিন্তু একশো একশো আছে। আগের তিনটা কি আছে? ইলম একশো একশো, ঈমান একশো একশো, আমল একশো একশো, লেকিন তাকওয়া নাই, ব্রেক নাই। কি নাই বলেন? ব্রেক নাই। এবার সব আছে লেকিন আমল নাই, বডি নাই, এই ইঞ্জিন জান্নাতে দিবে না, এই ইঞ্জিন বাড়ি যাবে না। এবার ইমান নাই, তে তো কিছুই নেই। এবারে এলম নাই, লাইট নাই। লাইট ছাড়া গাড়ি কই যাবে? বাড়ি যাবে না ঘরে যাবে? অ্যাক্সিডেন্ট করবে। লাইট ছাড়া অ্যাক্সিডেন্ট করবে, ইঞ্জিন ছাড়া যাবে না, লড়বেও না। আর বডি ছাড়া ইঞ্জিনের দুই আনার দাম নাই, আর ব্রেক না হলে পড়ে যাবে। তাহলে কয়টা লাগবে? ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। এই জন্য রব্বি করিম কোরআনে কারীমের প্রথম পাঁচ আয়াত, প্রথম পাঁচ আয়াতের মধ্যে শিখার কথা পাঁচবার বলেছেন। সুবহানাল্লাহ। দেখেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ বলেন। এই পাঁচটা আয়াত নাজিল হয়েছে, আর কোনো কিছু এখনো নাজিল হয় নাই। এই পাঁচটা আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন ঘরে হযরত খাদিজার কাছে। গিয়ে যা বলার বললেন। খাদিজা বললেন আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি। খাদিজা বললেন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই পাঁচ আয়াতের মধ্যে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ নাই, মনে হয় বুঝেন নাই। আছে পাঁচ আয়াতের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, লেকিন এখনো একটা শব্দ নাজিল হয় নাই আর পাঁচ আয়াত। লেকিন সঙ্গে সঙ্গে রাসূলও পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত খাদিজাও পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার দুই নম্বর সিদ্দিক আকবরও পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার তিন নম্বর আলীও পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর এবার গাশত শুরু হয়ে গেল। হযরত খাদিজা কি বললেন? চলেন আপনাকে নিয়ে গাশতে যাব। সুবহানাল্লাহ বলেন। ইসলামের প্রথম গাশত করেছেন হযরত খাদিজা। কার কাছে? চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে। চলেন আমার একটা ভাই আছে, তার নাম ওয়ারাকা ইবনে নওফল, সে তানাসসারা, সে নাসারা ধর্মের বড় পণ্ডিত, চলেন তার কাছে গিয়ে যাব। তো একজন হয় মুতাকাল্লিম, একজন হয় রাহবর। হয় না হয় না? এদিন রাহবর ছিলেন খাদিজা, আর মোতাকাল্লিমও ছিলেন খাদিজা। আরে সুবহানাল্লাহ বলে। এই ইসলামের প্রথম রাহবর কে? সুবহানাল্লাহ বলে। প্রথম গাশত করছে কে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা গিয়ে আমাদের গাশতে যায়, রাহবরে কি করে? ভাই আল্লাহর ঘর থেকে একটা জামাত আসছে, আল্লাহর কথা বলবে। বলে না বলে না বলেন? হ্যাঁ বলে তিনটা কথা তাকে শোনায় দাও। আল্লাহর ঘর থেকে আল্লাহর মেহমান আল্লাহর কথা বলবে। বলেন তিনবার তার কানে আল্লাহ শব্দ ঢুকায় দাও। আজীব না? কি কি গিয়ে কি বলে বলেন? একবার আল্লাহর ঘর থেকে, দুই নাম্বার আল্লাহর মেহমান, তিন নাম্বার বলে তিনবার তার কানে আল্লাহ শব্দ ঢুকিয়ে দাও, ব্যাস সে তৈরি হয়ে যাবে। জি জি বলেন ভাই, ভাই বলেন বলেন বলেন। তাকে ফারেক করে মোতাকাল্লামের কাছে দিয়ে দাও। হযরত খাদিজা গিয়ে বললেন, তোমার ভাতিজা দেখো তো ও কি বলে, তোমার ভাতিজা দেখো তো কি বলে। বাহরহাল আমার বলার মাকসাদ হলো, ইকরা নাজিল হইতে দেরি, ইমান ঢুকতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। অথচ ইকরা নাজিল হওয়ার আগেও রাসূল জীবনে কখনো গুনাহ করেননি, রাসূল জীবনে কখনো মিথ্যে বলেননি, রাসূল জীবনে চোখ জীবনে কখনো খেয়ানত করেনি, রাসূলের কান জীবনে কখনো খেয়ানত করেনি, রাসূলের জবান জীবনে কখনো মিথ্যা বলেনি, রাসূলের দিল ও দেমাগ জীবনে কখনো মিথ্যার কল্পনাও করেনি। লেকিন কালেমা পড়েন নাই যতক্ষণ না ইকরা নাজিল না হয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। এবার রব শোনায়া দিলেন, তুমি জানতে না, তুমি জানতে না, মা কুনতা তাদরি, তুমি জানতে না, মাল কিতাব, কিতাব কি জিনিস তুমি জানতে না, ওয়ালাল ঈমান, ঈমান কি জিনিস তুমি জানতে না। কিতাব আগে বলেছেন, কিতাব কি জিনিস তুমি জানতে না, ঈমান কি জিনিস জানতে না। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, আমি তোমার সিনায় যেদিন রূহ কিতাব ফুঁকে দিয়েছি, আমি তোমার সিনায় ইকরা ফুঁকে দিয়েছি, কিতাব ফুঁকে দিয়েছি, সাথে সাথে তোমার কলিজা ঈমান ঢুকে গেছে। মা কুনতা তাদরি, বলেন, মাল কিতাব ওয়ালাল ঈমান, তুমি জানতে না কিতাব কি ঈমান কি। বলেন, আগে কিতাব বলছে না পরে ঈমান, আগে ঈমান বলছে? মজার বিষয়, আমাদের ছয় বছরের বাচ্চা ও ঈমান জানে না, ও কিছুই জানে না, আমরা তাকে কিতাব শিখিয়ে দিচ্ছি। বাস্তব না বাস্তব? আমাদের ছয় বছরের বাচ্চার কলেজে আমরা কি দেই? কিতাব দিয়ে দেই। আর কিতাব দিয়ে এই বাচ্চা ঘরে যায়, নিজে থেকে নিজে বলে, আব্বু আসো নামাজ পড়তে আসো। ও কিন্তু এখনো ওর কলেজে আমরা ইমান ইমান পড়ে দেই নাই, আমরা কিন্তু ওরা এখনো ইমান পড়ায়া দেই নাই। আমার মাদ্রাসায় গত কয়দিন আগে আমি এক জায়গায় গেছি, ওখানে এক ভদ্রলোক বললেন যে হুজুর, এক ব্যবসায়ী মানুষ বলল, হুজুর আমার মেয়েটা আপনার এখানে পড়ে, আমাদের মাদ্রাসা কি পড়ে, নাজরা প্রথম বিভাগে। তো বলতেছে হুজুর আমার মেয়েটা বন্ধে বাড়ি আসছে, আমরা মিয়া বিবি দুজন ঘুমে, মেয়েটা আট বছর বয়স, হুজুর মেয়েটা আমি ফজরে উঠে দেখি আমার মেয়েটা তাহাজ্জুদে বসে আছে।
হুজুর আমি বেহুশ হয়ে গেছি, আমরা মিয়া বিবি দুজন বেহুশ হয়ে গেছি। অর্থাৎ যেই বয়সে মেয়েটা মিয়া বাবা মার সাথে শুইছে, বুঝেন নাই কথা কি বলছি, যেই বয়সে মেয়েটা বাবা মার সাথে শুইছে, হুজুর আমি ফজরে উঠে দেখি আমার মেয়েটা জায়নামাজে দাঁড়িয়ে আছে, ও তাহাজ্জুদ পড়ছে। এজন্য মেরে ভাই, ইলম হলে ঈমান হয়। ইলম মানে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম। বলেন ইলম মানে কি? আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম। বলেন, আবার বলেন। এজন্য আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম ছাড়া পৃথিবীর যত বিদ্যা আছে সব বিদ্যা তো হইতে পারে, হুনুর তো হইতে পারে, ফন তো হইতে পারে, লেকিন ইলম নয়। ইলম শুধু এটা যেটা আল্লাহ যা আল্লাহ পর্যন্ত বান্দাকে পৌঁছিয়ে দেয়। বলেন, যেটা আল্লাহ পর্যন্ত বান্দাকে কি? আমাদের প্রাইমারি স্কুলে বলুন তো, আমাদের প্রাইমারি স্কুলে এমন একটা চ্যাপ্টার বলেন যেই চ্যাপ্টার দ্বারা বান্দা, এই বাচ্চা তার বানানেওয়ালাকে চিনবে। জোরে বলেন। ক্লাস টুতে একটা চ্যাপ্টার বানানেওয়ালাকে চিনবে, পুরা প্রাইমারি স্কুলে একটা চ্যাপ্টার বানানেওয়ালাকে চিনবে, পুরা হাই স্কুলে একটা চ্যাপ্টার বানানেওয়ালাকে চিনবে। তো যেই শিক্ষা ব্যবস্থা বানানেওয়ালাকে চিনায় না, এই শিক্ষা শিক্ষাই নয়। এই শিক্ষা কি নয় বলেন? এই শিক্ষা শিক্ষাই নয়। এই শিক্ষা দিয়ে জীবনে কখনো জীবনে কখনো এই সমাজে সুখ, এই সমাজে শান্তি আসবে না। এই শিক্ষা দিয়ে, যে শিক্ষায় রবের নাম চিনানো হয় না, অথচ রব বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে পটিয়া মাদ্রাসার একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন বোয়ালভী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত মৌলানা আহমদ আলী, যাকে বলতো বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না ভাইয়া? এই বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির জবান থেকে আমি জীবনে একটা বয়ান শুনছি, শুধু আমি একটা বয়ান শুনছি, এই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের বয়ানটা শুনছি। কত সালে? আটাইশ, পুরো আটাইশ বছর আগে একটা বয়ান আমি হুজুরের কাছ থেকে শুনছি। হুজুর বলেন যে প্রথম শব্দ ছিল ইকরা, ইকরা, ইকরা। বলে অর্থ কি? পড়ুন। অর্থ কি? তাইলে বোঝা গেছে পুরা ইসলাম, পুরা ইসলাম রব পড়ার উপরেই মওকুফ আলাইহি। সুবহানাল্লাহ বলেন না। পড়া ছাড়া কেউ ইসলাম হবে হবে না। মেডিকেলে যাওয়া ছাড়া কেউ ডাক্তার হবে হবে না। বুয়েটে যাওয়া ছাড়া কেউ ইঞ্জিনিয়ার হবে হবে না। মাদ্রাসা ছাড়া কেউ পূর্ণাঙ্গ মুসলিম হবে হবে না। আগেরটা ঠিক করেছেন, অন্যটা ঠিক কর না। বলেন বুয়েটে যাওয়া ছাড়া, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যাওয়া ছাড়া ইঞ্জিনিয়ার হবে? এবার বলেন মেডিকেল কলেজে যাওয়া ছাড়া ডাক্তার হবে কি? ড্রাইভারের সঙ্গে স্পর্শ ছাড়া কেউ ড্রাইভার হবে?
হ্যাঁ, লয়ারের সঙ্গে এলএলবি করছে, আরে ল কলেজে যাওয়া ছাড়া কেউ অ্যাডভোকেট হবে? এবার বলেন এলেম ছাড়া কেউ কি হবে? পূর্ণাঙ্গ মুমিনে কামেল হবে? হবে না। মুসলিমে কামেল হবে? হবে না। মুত্তাকিয়ে কামেল হবে? হবে না। আরে এলেম মাদ্রাসা ছাড়া হবে না। কি বলছি বলেন? তাহলে এলম হলে ঈমান হয় বলেন। সে যখন জানবে আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা খাবীর, আল্লাহ তাআলা বাসীর, আল্লাহ তাআলা করনেওয়ালা জাত। আল্লাহ আমাদের তাবলীগ জামাতের সাথীরা তাবলীগে গিয়া এক কথা এক হাজার বার বলে, ভাই আল্লাহ পালনেওয়ালা, আল্লাহ পালনেওয়ালা, আল্লাহ পালনেওয়ালা। কি বলে? ফজর পরে কি কয়? জোহর পরে কি কয়? হ্যাঁ, আসর পরে কি কয়? আল্লাহ পালনেওয়ালা এই শব্দটা বারবার বলে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিনের জন্য। আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন, আল্লাহর সিফাতের উপরে যখন তার ইলম হবে, এবার লা ইলাহা ইল্লাল্লাহ মুকাম্মাল হবে। আরে সুবহানাল্লাহ বলেন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুকাম্মাল হওয়ার জন্য কি বলে? মাগিয়ে পরে বয়ানে কি কয়? গাছতের বয়ানের সময় কি কয়? ভাই দুই চোখে যা দেখি, দুই চোখে যা কিছু দেখি সব মাখলুক। মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া। এই শব্দগুলোই হলো ইলম। সুবহানাল্লাহ বলেন না। এই শব্দগুলো কি বলেন? এই শব্দগুলোই হলো কোরআন শরীফের কথা। এখানে আর আমরা আরবি পড়ি, ওখানে বাংলা বলে, মনে হয় বুঝেন নাই কথা। তাহলে আল্লাহ পালনেওয়ালা, আল্লাহ মারনেওয়ালা, আল্লাহ ধরনেওয়ালা, আল্লাহ করনেওয়ালা, আল্লাহ বানানেওয়ালা, আল্লাহ দেনেওয়ালা, এই শব্দগুলো হলো আল্লাহর সিফাত। এই শব্দগুলো বলতে বলতে শুনতে শুনতে তো তার কলেজায় বসে, হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেছে ইলম মুকাদ্দাম, ইলম মওকুফ আলাই। ইলম হলো মওকুফ আলাইহির বাংলা কি? আরে বেস, বেস, যার উপরে অন্যটা বসে, ভিত্তি, আরে ফাউন্ডেশন। ইলম হলো ফাউন্ডেশন। সুবহানাল্লাহ বলেন। ইলমের উপরে কি কেউ কি উঠে? ইলমের উপরে ঈমান উঠে। এবার ঈমানের উপরে কি উঠে? আমল উঠে। এবার আমলের উপরে কি উঠে? তাকওয়া উঠে। সুবহানাল্লাহ বলেন। বুঝাতে পারছি?